মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হলেন, আগুনকে ধরতে চাইলেন। আগুনকে ধরার জন্য যখনই তিনি হাত বাড়াইলেন, আগুন এই ডাল থেকে অন্য ডালে চলে যায়। আবার যখন ওই ডাল থেকে তিনি ধরতে চান, এই ডাল থেকে আগুন অন্য ডালে চলে যায়। আগুনের সাথে খেলতে খেলতে হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে তার উপর ওহী নাজিল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তোমার যে পায়ের জুতা আছে এই জুতাগুলো খুলে ফেলো। ফাখলানা আলাইক, হে মুসা, তুমি তোমার পায়ের পাদুকা, তুমি তোমার দুই পায়ের জুতা খুলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এই তুর পাহাড় পৃথিবীর অন্যান্য পাহাড়ের মতোই ছিল, কিন্তু এই তুর পাহাড়ের মধ্যে যখন আমি আমার নূর বর্ষণ করেছি, আমার নূরের দ্বারা এই তুর পাহাড়ের মান মর্যাদা গোটা পৃথিবীর অন্যান্য পাহাড়ের চেয়ে বেশি মর্যাদাবান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জুতা খুলে ফেললেন। সাথে সাথেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। হে মুসা, আমি তোমাকে নবী হিসাবে নির্বাচন করলাম, আমি তোমাকে যা বলি অত্যন্ত মনোযোগ দিয়ে শোনো। ইন্নানি আনাল্লাহ, বলেন আল্লাহু আকবার। সাথে সাথে মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আমি এমন আল্লাহ যার সমকক্ষ কেউ নাই, তার সমতুল্য কেউ নাই, আমি ছাড়া কোনো ইলাহ তোমার নাই, সুতরাং তুমি আমার এই ইবাদত বন্দিগি করো। বলেন সুবহানাল্লাহ। আমার স্মরণে নামাজ কায়েম করো। আর তুমি যে তোমার বিবির চিন্তা করতেছো, চিন্তা করো না, রিজিকের কোনো টেনশন করো না। সাথে সাথেই মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটু এক্সাম্পল কিছু দেখান, আমার তো অনেক টেনশন হচ্ছে। বিবি গর্ভবতী, তাকে নিচে রেখে এখানে এসেছি, বিবির কি অবস্থা জানি হচ্ছে। সাথে সাথেই আল্লাহ পাক বললেন, মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, আমার ডান হাতে এটা হচ্ছে লাঠি। বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার সামনে কি দেখতে পাচ্ছ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সামনে তো একটি পাথর দেখতে পাচ্ছি। সাথে সাথে আল্লাহ পাক বললেন, মুসা তুমি পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে তিনি আঘাত করেন, বড় একটি পাথর থেকে এর চেয়েও আরেকটি ছোট পাথর বের হয়ে আসলো। আল্লাহ পাক বললেন, আবার তার মধ্যে আঘাত করো। আবার আঘাত করলেন, আঘাতের পরে দ্বিতীয় আরেকটি পাথর বের হয়ে আসলো। এরপর আবার তিনি আল্লাহ পাক বললেন, এই তৃতীয় পাথরের মধ্যে আঘাত করো। তৃতীয় পাথরের মধ্যে যখন তিনি আঘাত করলেন, দেখলেন পাথরের ভিতরে ছোট্ট একটা ছিদ্র, এই ছিদ্রের মধ্যে পিপীলিকার মতো একটি পোকা বসে আছে, যে পোকার মুখের মধ্যে খাবার সে খাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহ পাকের একজন খাস নবী, যার সাথে আল্লাহ পাক এত বেশি কথা বলেছেন, কারো সাথে এই বৈশিষ্ট্য শুধু মুসা আলাইহিস সালামের। যখনই প্রয়োজন হইতো কল মারতো, যখনই প্রয়োজন হইতো কি মারতো? কল মারতো ডাইরেক্ট, আল্লাহ আমি তোমার সাথে কথা বলতে চাই। আল্লাহর সাথে ডিরেক্টলি কথা সবচেয়ে বেশি মুসা আলাইহিস সালাম বলেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আপনারা জানেন যুবক বয়সে ফেরাউনের ঘরেই লালিত পালিত হয়েছে। যুবক বয়সে তিনি এক কিবতিকে হত্যার অপরাধে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। দেশ ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন মাদায়েনে। মাদায়েনে যখন গেলেন, শুআইব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তার মেয়েরা আসছিল কূপে পানি নিতে, কিন্তু মেয়েরা এত লজ্জাশীলা ছিল যে পুরুষদের ভিড়ে সে সামনের দিকে আগায় নাই, পিছনে অনেক দূরে গাছের নিচে দুজন একদম কুচুরি মুচুরি হয়ে বসেছিল, যে তারা কখন যাবে তারপর তারা পানি নেবে। মুসা আলাইহিস সালাম এই জিনিসটা লক্ষ্য করলেন, কিরে এই শক্তিশালী পুরুষগুলো একের পর এক উটেরকে পানি খাওয়াচ্ছে, ঘোড়াকে পানি খাওয়াচ্ছে, নিজেদের পরিবারের জন্য পানি নিচ্ছে, দুটি মেয়ে অনেক দূরে লজ্জাশীল অবস্থায় বসে আছে, এরা পানি নিতে পারতেছে না। তো মুসা আলাইহিস সালাম সামনে গেলেন, গিয়ে তাদেরকে সরিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম তো নবী ছিলেন, একজন নবীর শরীরের মধ্যে জান্নাতি চল্লিশ জন পুরুষের যুবকের শক্তি থাকে, বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতি একজন পুরুষের শরীরের মধ্যে দুনিয়ার এক হাজার সুটামদেহী পুরুষের শক্তি থাকে, বলেন সুবহানাল্লাহ। সেই হিসেবে নবীদের গায়ে চল্লিশ হাজার পুরুষের শক্তি থাকে, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তাদেরকে হাত দিয়ে সরিয়ে তাদেরকে ডাকলেন, তারা আসছে, পানি ভরে দিছে, কিন্তু তারা ছিল খুবই লজ্জাশীলা, পানি নিয়ে তারা চলে গেছে। কিন্তু নবীদের চেহারার মধ্যে আল্লাহ পাক অন্যরকম একটা নূর দেন, মানুষ দেখলেই তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ।
তারা যখন গেছে, শুআইব আলাইহিস সালাম বৃদ্ধ মানুষ, কি ব্যাপার তোমাদের দেরি হয়েছে কেন পানি আনতে? ঘটনা বলল, বলল আমাদেরকে এক যুবক সাহায্য করেছে। তবে আব্বা, যুবকটা খুব বিচক্ষণ এবং তার চেহারার মধ্যে এক ধরনের নূর আমরা দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনার তো একজন কাজের লোক দরকার, সেই যুবককে যদি রাখেন, ইন্নাহু লাকাবিয়্যুন আমিন, সেই যুবক কিন্তু অত্যন্ত বিশ্বস্ত। বলেন সুবহানাল্লাহ। যাও তাকে নিয়ে আস।
যাও তাকে নিয়ে আস।
যুবককে নিয়ে যাওয়া হলো, মুসা আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো।
ইসলামকে নিয়ে যাওয়া হলো।
তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, রব্বি ইন্নী আনজালতু ইলাইয়া মিন খাইরিন ফাকির, আল্লাহ আমি তো ফকির, আমার জন্য তুমি একটা ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাম গেলেন, শুআইব আলাইহিস সালাম বললেন, বসো, কি অবস্থা তোমার, কোত্থেকে এসেছো? অমুক জায়গার থেকে এসেছি। তো তুমি এক কাজ করো, আমার বাড়িতে কাজ করো, আমার বাড়িতে থাকো, কাজ করো। পারিশ্রমিক কি?
পারিশ্রমিক কি?
পারিশ্রমিক আর কি, পেটে ভাতে থাকবা।
পেটে ভাতে থাকবা,
পেটে ভাতে তিনি কাজ শুরু করলেন, বাগানের কাজ, বিভিন্ন কাজ তিনি শুরু করলেন। এদিক দিয়ে শুআইব আলাইহিস সালাম তার বিশ্বস্ততায়, আমানতদারিতায় খুশি হয়ে তাকে বললেন, ইহদাত নাতাইয়া, এই যুবক তোমার বয়স হয়েছে, তুমি আমার দুই কন্যার যে কোনো এক কন্যাকে বিয়ে করো। মুসা আলাইহিস সালাম বললেন, আমার তো দেওয়ার মতো কিছুই নেই, মোহর দেওয়ার মতো কি নাই, কোনো কিছুই নাই। বলছে তুমি বিয়ে করো, তোমার মোহর আমি ব্যবস্থা করে দিচ্ছি। তিনি একজনকে বিয়ে করলেন। বারো বছর শুআইব আলাইহিস সালামের বাগানে ঘরে থেকে তিনি কাজ করলেন। আল্লাহ পাক যখন নবুয়ত তাকে দিবেন, এবার বললেন, মুসা আর ওইখানে থাকার তোমার সময় নেই, মিশরে ফিরে আস। তখন তার বিবিও ছিল প্রেগনেন্ট। প্রেগনেন্ট মহিলাকে নিয়ে তিনি একাকী রাস্তায় হেঁটে হেঁটে সেই মাদায়েন থেকে মিশর কয়েক হাজার কিলোমিটারের রাস্তা পাড়ি দিয়ে তিনি মরুভূমিতে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে যখন তুর পাহাড়ের কাছে এসেছেন, আসার পরে বিবির প্রসব ব্যথা শুরু হয়েছে। প্রসব ব্যথার জন্য কিন্তু আগুন লাগে, উষ্ণতা লাগে, কি লাগে? তাপ লাগে। তাপ দেওয়ার জন্য দরকার। মুসা আলাইহিস সালাম বিবিকে বললেন, তুমি বসো, আমি আগুন নিয়ে আসি। মুসা আলাইহিস সালাম বিবিকে তুর পাহাড়ের নিচে পাদদেশে বসিয়ে মুসা আলাইহিস সালাম তিনি আগুন খুঁজতে লাগলেন। পাথরের সাথে পাথর ঘষা দেয়, আগুনের স্ফুলিঙ্গ বের হয়, কিন্তু আগুন আর ধরাইতে পারেন না। হঠাৎ করে যখন তার দৃষ্টি তুর পাহাড়ের দিকে গেল, তুর পাহাড়ে দেখলেন একটি গাছের মধ্যে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। আগুন দ্বারা গাছটি জ্বলতেছে। গাছটা অত্যন্ত সবুজ শ্যামল একটা গাছ। ওই গাছে যখন তিনি আগুন দেখলেন, দেখার সাথে সাথে তিনি তুর পাহাড়ে উঠতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। তুর পাহাড়ে যখন উঠলেন, উঠার পরে সেই গাছটা যখন তিনি দেখলেন, আশ্চর্য হয়ে গেলেন।
গাছের মধ্যে আগুন জ্বলে, কিন্তু যে ডালের মধ্যে, যে পাতার মধ্যে আগুন জ্বলে, আগুন জ্বলার কারণে সেই পাতাটা পুড়ে না, বরঞ্চ আগুনের কারণে সেই পাতার সৌন্দর্য আরো বৃদ্ধি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আগুনের ধর্ম হচ্ছে ভস্ম করে দেওয়া, ছাই করে দেওয়া। গাছের মধ্যে আগুন জ্বলছে, ডালের মধ্যে আগুন জ্বলছে, পাতায় আগুন জ্বলছে, একটা পাতাও পড়ে না, ডালও পড়ে না, গাছেরও কোনো কিছু হয় না, বরঞ্চ গাছটার আরো সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হলেন, আগুনকে ধরতে চাইলেন। আগুনকে ধরার জন্য যখনই তিনি হাত বাড়াইলেন, আগুন এই ডাল থেকে অন্য ডালে চলে যায়। আবার যখন ওই ডাল থেকে তিনি ধরতে চান, এই ডাল থেকে আগুন অন্য ডালে চলে যায়। আগুনের সাথে খেলতে খেলতে হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে তার উপর ওহী নাজিল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তোমার যে পায়ের জুতা আছে এই জুতাগুলো খুলে ফেলো। ফাখলানা আলাইক, হে মুসা, তুমি তোমার পায়ের পাদুকা, তুমি তোমার দুই পায়ের জুতা খুলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এই তুর পাহাড় পৃথিবীর অন্যান্য পাহাড়ের মতোই ছিল, কিন্তু এই তুর পাহাড়ের মধ্যে যখন আমি আমার নূর বর্ষণ করেছি, আমার নূরের দ্বারা এই তুর পাহাড়ের মান মর্যাদা গোটা পৃথিবীর অন্যান্য পাহাড়ের চেয়ে বেশি মর্যাদাবান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জুতা খুলে ফেললেন। সাথে সাথেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। হে মুসা, আমি তোমাকে নবী হিসাবে নির্বাচন করলাম, আমি তোমাকে যা বলি অত্যন্ত মনোযোগ দিয়ে শোনো। ইন্নানি আনাল্লাহ, বলেন আল্লাহু আকবার। সাথে সাথে মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আমি এমন আল্লাহ যার সমকক্ষ কেউ নাই, তার সমতুল্য কেউ নাই, আমি ছাড়া কোনো ইলাহ তোমার নাই, সুতরাং তুমি আমার এই ইবাদত বন্দিগি করো। বলেন সুবহানাল্লাহ। আমার স্মরণে নামাজ কায়েম করো, আর তুমি যে তোমার বিবির চিন্তা করতেছো চিন্তা করো না, রিজিকের কোনো টেনশন করো না। সাথে সাথে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটু এক্সাম্পল কিছু দেখান, আমার তো অনেক টেনশন হচ্ছে। বিবি গর্ভবতী, তাকে নিচে রেখে এখানে এসেছি, বিবির কি অবস্থা জানি হচ্ছে।
সাথে সাথেই আল্লাহ পাক বললেন, মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, আমার ডান হাতে এটা হচ্ছে লাঠি। বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার সামনে কি দেখতে পাচ্ছ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সামনে তো একটি পাথর দেখতে পাচ্ছি। সাথে সাথে আল্লাহ পাক বললেন, মুসা তুমি পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে তিনি আঘাত করেন, বড় একটি পাথর থেকে এর চেয়েও আরেকটি ছোট পাথর বের হয়ে আসলো। আল্লাহ পাক বললেন, আবার তার মধ্যে আঘাত করো। আবার আঘাত করলেন, আঘাতের পরে দ্বিতীয় আরেকটি পাথর বের হয়ে আসলো। এরপর আবার তিনি আল্লাহ পাক বললেন, এই তৃতীয় পাথরের মধ্যে আঘাত করো। তৃতীয় পাথরের মধ্যে যখন তিনি আঘাত করলেন, দেখলেন পাথরের ভিতরে ছোট্ট একটা ছিদ্র, এই ছিদ্রের মধ্যে পিপীলিকার মতো একটি পোকা বসে আছে, যে পোকার মুখের মধ্যে খাবার সে খাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তিনটি পাথরের ভিতরে ছোট্ট একটা গর্তের মধ্যে পিপীলিকার মতো একটি একটি পোকা, সেই পোকার মুখের মধ্যে খাবার, তার রিজিক সে খাচ্ছে, আর সে গান গাচ্ছে, আল্লাহর প্রশংসা করছে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে প্রাণীর ভাষা বোঝার মতো যোগ্যতা দিয়ে দিলেন। প্রাণীর জবান খুলে দেখেন প্রাণী পড়তেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। বলেন আল্লাহু আকবার। ওই তিনটি পাথরের ভিতরে যে ছোট্ট একটা পোকা আছে, এই পোকা আল্লাহর প্রশংসা তাসবিহ পাঠ করে বলছে, সুবহান, সেই সত্তা মহান পুত পবিত্র, মাইয়ারানি, যিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, আমার কথা শুনেন, ওয়ারজুকুনি, তিনটা পাথরের ভিতরে থাকার পরেও সেই আল্লাহ আমাকে রিজিক দান করেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ারিফু মাকানি, এমনটি নয় পৃথিবীর কোনো ব্যক্তির কাছে কোনো খবর নাই তিনটি পাথরের ভিতরে কি আছে, কিন্তু আল্লাহ পাক জানেন এই তিনটি পাথরের ভিতরেও আমার একটা সৃষ্টি আছে। ওয়ায়াযকুরুনি, আল্লাহ পাক আমার কথা স্মরণ করেন। ওয়ালা ইয়ানসানি, এক মুহূর্তের জন্য আল্লাহ পাক আমার কথা ভুলে যান না। বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম এই দেখে দৃশ্য দেখে বললেন সুবহানাল্লাহ, আল্লাহ, আমার দিল প্রশান্ত হয়ে গেছে, আমার বিবির কোনো চিন্তা নাই, আমার রিজিকের কোনো চিন্তা নাই। এবার মুসা আলাইহিস সালাম নবুয়ত নিয়ে সাথে সাথে তিনি নিচে নেমে আসলেন। এসে দেখলেন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এসে তার বিবির সন্তান প্রসব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের রিজিকের আল্লাহ পাক এক নমুনা দেখিয়েছেন। আল্লাহ পাক নবীকে বলছেন, নবী আপনি নামাজ কায়েম করেন, নামাজ কায়েম করেন, রিজিকের টেনশন কেন করেন, রিজিক তো আমি আপনাকে দিব। বলেন সুবহান। এই জন্য ভাই আজকে আমরা আলোচনা করেছি যে নামাজের প্রচলন এবং নামাজের আবিধানিক পারিভাষিক অর্থ। নামাজ শরীয়তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিধান, যেটা আমাদের কাছে সবচেয়ে অবহেলিত একটা বিধান হয়ে গিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? হাদিস শরীফের মধ্যে এসেছে, বাইনার রাজুলি বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। ব্যক্তি সে কাফের না মুশরিক না মুসলমান, এটা পার্থক্যকারী হচ্ছে নামাজ। বলেন সুবহানাল্লাহ। মুসলমান নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না, এইটাই হচ্ছে কি পার্থক্য। এটাই কি ভাই পার্থক্য। এই জন্য ভাই আসুন আমরা নিয়ত করি যে আমার যত ব্যস্ততা যত কিছুই থাকুক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। নিয়ত করতে পারি না ভাই? কি বলেন? জোর জবরদস্তি নাই। নামাজ পড়লে আমার কি লাভ না লাভ আপনার? কথা বলেন। নামাজ যে পড়বে তার লাভ, নামাজ যে পড়বে না তার ক্ষতি। কথা কোন ঠিক না বেঠিক? কোড়াল দিয়ে আপনি আপনার পায়ে আঘাত করবেন, তার ক্ষতি আপনার। আপনি আপনার পাকে সব ধরনের ক্ষতিকারক বস্তু থেকে বাঁচিয়ে রাখবেন, লাভ কার? আপনার। নামাজ যদি পড়েন আপনার লাভ, নামাজ যদি না পড়েন আপনার ক্ষতি। আমরা ধারাবাহিকভাবে এগুলোর আলোচনা করব, কিন্তু আজকে যেহেতু নামাজের আলোচনা শুরু করেছি, আমি আপনাদের কাছে একটা আবেদন করতে চাই। আজকে থেকে ইনশাআল্লাহ সবাই নিয়ত করি, পৃথিবীর যত ব্যস্ততা, যে যায় যে প্রান্তেই থাকি, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। কারা কারা দুটি হাত তুলে দেখাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ কায়েমকারী হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন। আমৃত্যু মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।